আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি M H Creative Siyam YouTube channel থেকে। আজকের ভিডিওতে আমরা জানব WordPress কি, এটা দিয়ে কি করা যায় এবং কেন এটা দিয়ে লাখ লাখ মানুষ তাদের নিজের ওয়েবসাইট তৈরি করছে। WordPress তৈরি করেছেন মেট মুলেনওয়েগ এবং মাইক লিটন। এটি দুই হাজার তিন সালে বি টু বা ক্যাফিলগ নামে একটি ব্লগিং সফটওয়্যারের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল এবং দুই হাজার তিন সালে সাতাশ মে এর প্রথম সংস্করণ প্রকাশিত হয়। WordPress কিভাবে তৈরি করা হয়েছে? চলমান ব্লগিং সফটওয়্যার বি টু ক্যাফিলগ এর প্রধান বিকাশকারীরা যখন এটি বন্ধ করে দেয়, তখন এর দুজন ব্যবহারকারী মেট মুলেনওয়েগ এবং মাইক লিটল নতুন একটি প্ল্যাটফর্ম তৈরি করার সিদ্ধান্ত নেন। তারা বি টু বা ক্যাফিলগ এর উপর ভিত্তি করে একটি নতুন open source content management system, সংক্ষেপে সিএমএস তৈরি করেন, যা সহজে ওয়েবসাইট এবং ব্লগ তৈরি করতে সহায়তা করে। দুই হাজার তিন সালে সাতে সাতাশ মে মেট মুলেনওয়েগ WordPress-এর প্রথম সংস্করণ প্রকাশ করেন। তাহলে WordPress কি? WordPress হলো একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটাকে আমরা সংক্ষেপে বলি সিএমএস, যার মাধ্যমে আপনি খুব সহজে ওয়েবসাইট তৈরি করতে পারেন, ডিজাইন এবং পরিচালনাও করতে পারেন কোনো প্রকার কোডিং ছাড়া। দুই হাজার তিন সালে WordPress শুরু হয় মূলত ব্লগিং প্ল্যাটফর্ম হিসেবে, কিন্তু আজ এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট বিল্ডিং টুল, যেখানে তেতাল্লিশ পার্সেন্টেরও বেশি ওয়েবসাইট WordPress দিয়ে তৈরি। WordPress-এর তেতাল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট শেয়ার নিয়ে ওয়ার্ড সিএমএস বাজারে আধিপত্য বিস্তার করে আছে। তাহলে WordPress দিয়ে কি করা যায়? WordPress দিয়ে আপনি যা যা করতে পারেন: personal blog, business website, portfolio website, freelancing service site, e commerce store, school বা college website, news portal, membership site, educational platform, এই সব কিছুই আপনারা WordPress দিয়েই তৈরি করতে পারেন।
তাহলে WordPress কেন ব্যবহার করবেন? WordPress ব্যবহার করার কিছু পয়েন্ট আছে, যেমন এটি ব্যবহারের জন্য কোনো কোডিং কোডিং এর প্রয়োজন পড়ে না, অর্থাৎ কোডিং ছাড়াই ডিজাইন করা যায়। এখানে তিন তিরিশ হাজারেরও বেশি WordPress থিম পাওয়া যায়। এসইও ফ্রেন্ডলি, রেসপন্সিভ ডিজাইন, যেমন আপনি মোবাইল, ট্যাব, ল্যাপটপ এবং কম্পিউটার সব ডিভাইসের জন্যই আলাদা রকম ডিজাইন করতে পারেন। ই কমার্স দিয়ে অনলাইন শপ তৈরি করতে পারবেন। বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্টেড, অর্থাৎ স্থানীয় ব্র্যান্ডিং স্থানীয় ব্র্যান্ডিং তৈরি করতে পারেন সহজে। Elementor দিয়ে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ডিজাইন করা যায়। সি এছাড়াও রয়েছে সিকিউরিটি, ব্যাকআপ, স্পিড অপটিমাইজেশন, সব কিছুই প্লাগইনের মাধ্যমে করা যায়। আর হ্যাঁ, এখানে সত্তর হাজারেরও বেশি প্লাগইন পাওয়া যায় ফ্রিতে। আপনারা অনেকে WordPress নিয়ে বিভ্রান্ত বোধ করেন, কারণ WordPress এর দুইটি ভার্সন, এক WordPress ডট ওআরজি এবং WordPress dot com. WordPress O R G আসলে কি? WordPress ডট ওআরজি হলো সেলফ হোস্টিং, অর্থাৎ আপনি নিজের হোস্টিং ক্রয় করে ওয়েবসাইট বানাতে পারেন। বেশি কাজ এখানে বেশি কাস্টমাইজেশন স্বাধীনতা পাওয়া যায়। এবং অন্যদিকে WordPress dot com host by word host by WordPress, অর্থাৎ WordPress নিজেই ওয়েবসাইটের হোস্ট হবে। আর এখানে সীমিত ফিচার, ফ্রি প্লাগইনে অনেক কিছু পাওয়া যায় না। আমার চ্যানেলে আমরা WordPress ডট ওআরজি নিয়ে কাজ করব, যেখানে আপনি নিজের হোস্টিং ডোমেইন নিয়ে পুরো ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তাহলে WordPress ব্যবহার করে কিভাবে আয় করা যায়? WordPress ব্যবহার করে ফ্রিল্যান্সিং করতে পারেন, যেমন আপওয়ার্কে, ফাইবারে বা ফ্রিল্যান্সিং ডট কমে আপনার পোর্টফোলিও আপলোড করে ক্লায়েন্টের কাজ নিতে পারেন। অন্যদিকে ক্লায়েন্ট ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, ব্লগিং বা অ্যাডসেন্স অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করতে পারেন, নিজের ই কমার্স স্টোর তৈরি করতে পারেন, পোর্টফোলিও বানিয়ে নিজের কাজ ক্লায়েন্টকে দেখিয়ে কাজ নিতে পারেন। তাহলে আপনার কেন WordPress শেখা জরুরি? বর্তমান যুগে ডিজিটাল স্কিল অনেক সুযোগ। WordPress শেখা মানে আপনি নিজের ওয়েবসাইট তৈরি করতে পারবেন, অন্যের জন্য কাজ করতে পারবেন এবং নিজের ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন। আমি নিজে WordPress শিখে শেখার মাধ্যমে নিজের ডিজিটাল যাত্রা শুরু করেছি। আর এই চ্যানেলে আমি শেয়ার করব WordPress ইনস্টল থেকে শুরু করে WordPress Elementor দিয়ে ডিজাইন ও commerce set up, S E O, security এবং আরও অনেক বাস্তব অভিজ্ঞতা ও টিপস নিয়ে। তাহলে এই পর্যায়ে আমরা দেখব আমরা এই ভিডিওতে কি কি শিখতে পারলাম? আমরা প্রথমে শিখতে পারছি WordPress কে তৈরি করেছেন, এরপরে WordPress কি, WordPress দিয়ে কি করা যায়, WordPress কেন ব্যবহার করব, WordPress ডট ওআরজি এবং WordPress ডট কম এর মধ্যে পার্থক্য, WordPress ব্যবহার করে কিভাবে আয় করতে পারবেন, WordPress কেন শেখা জরুরি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে WordPress ইনস্টল করতে হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।